ওই গহপতি দানং গাহেতাব্বং বলে বুদ্ধ এটা অনুজ্ঞা প্রদর্শন করেছেন। গৃহীদের বস্ত্র ভিক্ষুরা ব্যবহার করতে পারবে, আগে পারতো না। তাহলে আগে পাংশুকুলিক ছিল, তাহলে গৃহীদের বস্ত্র তখন বিশেষ প্রয়োজনে দিয়েছে। এখন তো আমরা এটা আনুষ্ঠানিকতার মধ্যে নিয়ে গেছি। এখানে ভিক্ষুদের প্রয়োজনের চাইতে অনেক অনেক বেশি বস্ত্র আছে। তবে এটাকে ভিত্তি করে একটা প্রতিষ্ঠান রক্ষা হয়। এই কঠিন চীবর দানকে উপলক্ষ করে বা আরও টুকটাক কিছু প্রবারণা পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা আমরা যেগুলো করি, এগুলোতে যা গণদান পাওয়া যায়, এগুলো নিয়ে বিহারগুলো রক্ষা হয়। এক ধরনের প্রয়োজন উপযোগিতা এর আছে, কিন্তু এগুলোকে সুচিন্তিতভাবে করতে হবে। এক জায়গায় লেখালেখি হচ্ছে, বাজার থেকে চীবর কিনে দিলে পুণ্য বেশি হবে না ভিক্ষুদের থেকে কিনে দান করলে পুণ্য বেশি হবে? এই ধরনের আলোচনা হচ্ছে। বাজার থেকে কিনলে আপনার পকেটের টাকা বাজারে চলে যাবে, বিহার থেকে নিলে আপনার দানটা বিহারের কাজে লাগবে, বিহারের উপকার হবে, ভিক্ষু সংঘের উপকার হবে। চিন্তা করতে হবে প্রত্যেক কিছু। এইভাবে যদি আমরা সুচিন্তিতভাবে এগুলো না করি, কেবল কঠিন চীবর দান আসলো, দায়ক দায়িকা যারা বিহারের সাথে বিশেষভাবে সংশ্লিষ্ট, তারা একটা অনুষ্ঠান আয়োজন করবেন, এবং তারপরে আগামীকাল থেকে সব শুনশান, আর কোনো সাড়া শব্দ কারো তেমন কিছু নাই। এই যদি হয়, আমাদের এই এত শ্রম, অর্থ ব্যয়, সময় ব্যয়, এগুলোর আমাদের কোনো উপকার করতে পারবে না।